হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি সোমা, আমি ভালো আছি। তো এই ছিল আমার কলকাতার থেকে আসার দিন। মেয়ে সকালবেলায় উঠে খাওয়া দাওয়া করে কলেজ চলে গেছে। আর মেয়ে যাওয়ার পর আমি ভাবলাম ওর বুক সেলফটা একটুখানি গুছিয়ে রাখি। খুব ধুলো পড়েছিল, আর এই যে বেডের উপরের এই জায়গাটায়ও খুব ধুলো পড়ে গেছিলো। তো এতদিন এত বাইরে ঘোরাঘুরি করেছি, বাড়িতেই থাকতাম না, আর থাকলেও মেয়ে করতে দিত না। তো ভাবলাম যাওয়ার আগে এগুলো একটু পরিষ্কার করে নিই, তাই বসেছিলাম পরিষ্কার করতে। তো দেখো মোটামুটি সব পরিষ্কার করে নিয়েছি, কিন্তু জিনিসগুলো যেখানে ছিল সেখানেই রাখতে হয়েছে, কেননা বেশি এদিক ওদিক করলে মেয়ে আবার খুঁজে পাবে না, তখন মুশকিল হয়ে যাবে। তো সবই গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এই দিকটা করে তারপরে আমি গিয়েছিলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। রান্নাঘর পরিষ্কার করে স্নান করে রওনা দেব। তো এই দেখো আমি লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। স্নান, খাওয়া, পুজো, খাওয়া সব করে এই যে লাগেজ নিয়ে বেরিয়ে গিয়েছি এই 12:15টার দিকে। তো এখান থেকে আবার হাওড়া যেতে হতো। তো এই যে দেখো আমি এখন লিফটে। তো এত গরম ছিল না, আর সকাল থেকে প্রচুর কাজ করেছি, রান্নাঘরের কাজগুলো তো আর শেয়ার করা হয়নি, এত কাজ ছিল, করে পটাপট স্নান পুজো খাওয়া করে এই যে বেরিয়ে পড়েছি। ক্যাব বুক করে দিয়েছিলাম, নিচে চলে আসবে, তাই আমি ওই যে বেরিয়ে পড়েছি। আর এই যে এখন যাচ্ছি স্টেশনের দিকে, মানে হাওড়ার দিকে। আমার দুপুরের শতাব্দী ছিল টিকিট কাটা, তো এখন হাওড়াতে যাচ্ছি। তো ভাবলাম একটু রাস্তাঘাট আবার তোমাদের সঙ্গে শেয়ার করি, তো চলো দেখতে থাকো।
নতুন কমপ্লেক্স না পুরোনো কমপ্লেক্স?
শতাব্দী তো মানে পুরোনোটাতেই আসে।
Platform number?
তো এই এখন যখন আমি যাচ্ছিলাম মনটা ভীষণই খারাপ ছিল, খুব ভারী হয়েছিল। মাঝে মেয়ের সঙ্গে আবার একবার কলেজে আসার আগে দেখাও করে নিয়েছি, ওরও মন খুব খারাপ, কাঁদছিল। তো কান্নাকাটি করার পর দেখে আর কার বা আসতে ভালো লাগে বলো, মনটা ভীষণ ভারী লাগছিল তখন। ওই কিন্তু আমাকে তো আসতেই হবে না, ওকে ওখানে পড়াশোনা করতে হবে, কি করা যাবে। তো এই তো মেয়েকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আসলাম যে এর মধ্যে আবার আসবো, বা তুমি একটু ছুটি পেলেই তোমাকে নিয়ে যাব, এইসব বলে ওকে থামিয়ে ও আবার ওখান থেকে আবার ওদের ক্লিনিক্যালের ডিউটি পড়ে, তো ওখান থেকে চলে গিয়েছিল। আমি আবার ঘরে ঢুকে তারপরে বাকি কাজ করে এই যে এসেছি, মানে রওনা দিয়েছিলাম। তো এই রাস্তাঘাটেরই ভিডিও করতে করতেই যাচ্ছিলাম, কি করব, মনটা ভালো লাগছিল না বলে আমি আরও ভিডিওই করছিলাম বসে বসে।
আমি প্রায় প্রতি মাসেই যাই কলকাতায়, কিন্তু প্রতিবার ফেরার সময় এরকমই হয় জানো, মেয়ে প্রতিবারই আসার সময় কাঁদে। অথচ এই বাইরে গিয়ে পড়ার ডিসিশনটা কিন্তু ওরই ছিল, আমাদেরও ছিল, কিন্তু আমি কোনো কিছুতেই ওকে জোর করি না। তো ও বলেছিল না আমি বাইরেই পড়বো, তো ঠিক আছে পড়ো। এখন দেখো এত মিস করে বাড়ি আমাদেরকে, তো কি করা যাবে, এখন তো মাঝ রাস্তায় আর ফিরে আসা যাবে না, তাই প্রতিবারই ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে রেখে আসি। আমিও নিজেকে বুঝিয়েই নিয়ে আসি, আমারও কষ্ট হয় খুব, কিন্তু ওর সামনে আমি দেখাই না, কারণ তাহলে আরও ও দুর্বল হয়ে পড়বে। তো একটু এই আমি প্রতিবারই দেখেছি এই আসার সময়টা এরকম হয়, তবে রাত যেতে যেতে একটুখানি আবার ও নর্মাল হয়ে যায়। যখন কলেজ থেকে ফিরে ঘরে আসে তখন ওর মনটা ভীষণ খারাপ থাকে, ফোন করে। সেই দিনটা রাত্রেও খুব ও কষ্ট পায়, এতদিন একসঙ্গে থেকেছি। তারপর নেক্সট ডে থেকে আবার নর্মাল লাইফ ওর শুরু হয়ে যায়, কোনো রকমে ঠিকঠাকই চলে। তো এই যে আমিও কথা বলতে বলতে দেখো অনেক দূরই চলে এসেছি। আর আসলে ও যেখানে থাকে ওখান থেকে হাওড়াটা অনেকটাই দূরে, তো অনেকটাই টাইম লাগছিল আসতে। তো দেখলাম মেয়েকে, মেয়ে তো আর তখন ফোন করতে পারবে না, আমি ওকে মেসেজে সমানে লিখছিলাম এখানে পৌঁছালাম ওখানে পৌঁছালাম। তো এইভাবেই ও দেখতেও পাচ্ছিল না, কেন ওদের ক্লিনিক্যাল যখন ডিউটি চলে তখন ওদের ফোন অ্যালাউ না। তাও আমি সব লিখে লিখে যাচ্ছিলাম ওকে বারবার যে কী কী কোথায় পৌঁছালাম, কখন পৌঁছালাম, ও কী করছে, ওই মেসেজ লিখে লিখেই একটু মনের সান্ত্বনা আর কি। এই যে আমি হাওড়া ব্রিজে পৌঁছে গিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে স্টেশনেও পৌঁছে যাব। আর স্টেশনে যখনই পৌঁছেছি না তখনই আরও যেন মনটা খারাপ হচ্ছিলো। আর এবার আমি থেকেছিও অনেক দিন, প্রতিবার 2-3 দিন থাকি, কিন্তু এবার বেশ অনেক দিন ছিলাম, অনেক ঘোরাঘুরি করেছিলাম। মাঝে ওর একটু ছুটিও পড়ে গিয়েছিল বলে বেশ ঘোরাঘুরি করেছি দুজনে মিলে। ওই দেখো স্টেশন দূর থেকে দেখা যাচ্ছে। তো চলে এসেছি স্টেশনে এখন। তা আমি একটু আগে আগেই পৌঁছেছি, তো পৌঁছে কিছুক্ষণ ওয়েট করছিলাম। তারপরে এই যে এসে গেছি ট্রেন খবর হলো সেদিন শতাব্দীটা ঢুকেও ছিল একটু দেরিতে। তা আমি এসে দাঁড়িয়েছিলাম যে ট্রেন এসে ঢুকলেই সঙ্গে সঙ্গে আবার লোক নামার সঙ্গে সঙ্গে আবার চেপে বসে যাব। একা একা তো আর লাগেজ নিয়ে একটু টেনশনও চলতে থাকে আমার মনের মধ্যে যে ঠিক মতো উঠতে পারবো কিনা, ঠিক মতো বসতে পারবো কিনা। তো দেখো আমি এই যে বসে পড়েছি, একটু পরেই ট্রেনটা আবার ছাড়বে। তো বসে আছি আর মেয়েকেও লিখলাম মেসেজ যে আমি ট্রেনে বসে পড়েছি। তো ও দেখলাম দেখছে না, যে থাক ঠিক আছে, তাও তো বুঝতে পারবে কখন বসেছি। তো এই যে ট্রেনে বসে আছি এখন। তো এই যে ট্রেন ছাড়লো এখন। আমি আমার বাড়ির লোকদেরও সবাইকে বলে দিয়েছিলাম যে এই যে ট্রেন ছাড়লো, আর আমার ছোটো ভাগনাকেও ফোন করে দিয়েছিলাম যে রাতে একটু নিতে আসিস আমাকে। তো এই শতাব্দীটা যেটা দুপুরবেলা কলকাতা থেকে ছাড়ে, আমাদের শিলিগুড়িতে পৌঁছায় প্রায় 10:45 11টার দিকে। তো ওকে বললাম একবার আসিস, সে নাই আমি টোটো বা অটো করেই চলে যাব, কিন্তু লাগেজ নিয়ে আমাদের এই প্ল্যাটফর্মটার না এখন খুব বাজে অবস্থা হয়ে আছে এনজিপির। এক তো হচ্ছে উপরে উঠতে হয় নামতে হয় ওভারব্রিজে, তারপরে এত দূরে করে দিয়েছে না স্ট্যান্ডটা, টোটো স্ট্যান্ড বা পার্কিংগুলো, মানে প্রচুর হাঁটতে হয়, আর লাগেজ নিয়ে অতটা হাঁটা সত্যিই কষ্টকর। তো ওকে বললাম, তো বললো হ্যাঁ ছোটো মানে আমি চলে আসবো টাইম মতো। তো এই দেখো আমি এখন যাচ্ছি, আর কি বলবো। আর এই দেখো আমি পৌঁছে গেছি শিলিগুড়িতে। ছোটো ভাগনা এসেছিল আমাকে নিতে, তো ও বললো কি ছোটো মানে আর টোটো তোমাকে করতে হবে না, লাগেজ টোটো ইয়েটা কি বলে ট্রলিটা আমার এই স্কুটির মাঝখানেই ঢুকে যাবে, আর তুমি ব্যাগ নিয়ে বসো হয়ে যাবে, আমি নিয়ে যেতে পারবো। তাই বললাম পারবি তো?
তোকে ভিডিও কর।
বলে হ্যাঁ হ্যাঁ, এর আগেও তো তোমাকে নিয়ে গিয়েছি এইভাবে। তো দেখো আমরা দুজনেই হাসছি কীভাবে লাগেজ নেওয়া হয়েছে, মানে স্কুটির মধ্যেই সব লাগেজ নিয়ে আমরা রওনা দিয়েছি।
ওরা কই গেল?
আর জানো এই যে ছোটো ভাগনা তো আমাকে নিতেই আসছে, সঙ্গে আবার দিদি আর এবিও চলে এসেছে আমাকে নিতে, মানে একজনকে নিতে তিনজন এসেছে, কোনো মানেই নেই, কিন্তু ওরা তাও আসবে না, তোকে নিতে আসবো।
ওদেরকে এখন পাওয়া যাচ্ছে না।
আমি যে আয়, এই যে পিছনে ওদের গাড়িটা আমি দেখার চেষ্টা করছি যে ওদের গাড়িটা কোথায়, ওদের গাড়ি বলতে স্কুটিটা, এবি নিয়ে এসেছিলো স্কুটি। তো এই যে আমি যাচ্ছি আর পিছনে ওরাও আসছে। তো আমার তো মনে হলো বাবা আমাকে নিতে এতজন মিলে এসেছিস তোরা, বলে না না এতদিন ধরে তোমাকে দেখিনি, এত মিস করেছি, ওই জন্য সবাই মিলে চলে এসেছি নিতে।
আয় কাছে আয়।
<laughs> পাগল ওরা একটা। এই দেখো পিছনে স্কুটিতে এবি আছে আর আমার দিদি আছে।
এই যে এবি আর
বিনা কারণে এই রাত্রেবেলা চলে এসেছে আমাকে নিতে। এই দেখো আমার একটা ব্যাগ ওকে ধরিয়ে দিয়েছি আমার দিদিকে।
আমরা তো চলে এসেছি ছোট মানিকে নিতে। তাছাড়া ছোট মানি ছাড়া আমাদের বাড়ি হচ্ছে একদম অসম্পূর্ণ।
আর এই যে দেখো এবার আমি চলেই এসেছি প্রায় বাড়ির কাছে। বাড়ির কাছে যাচ্ছি দুজনে গল্প করতে করতে, পিছনে এবি আর ছদ্দি ভাইও আসছে। এই যে বাড়ি পৌঁছে গেছি, এই হলো আমার বাড়ি। বাড়িতে ঢোকার পর যা অবস্থা বলো না, ওরা দুইজন পাগল হয়ে গিয়েছিল, যে পোগো আর হচ্ছে গুলু, মানে আমাদের ডুগু, দুজনে যা পাগলের মতো করছিল শুধু দেখতে থাকো।
আচ্ছা আসিস তাহলে। ও পগো, ও পগো, ও পগো, ও পগো। হ্যাঁ আয়। ওই যে আরেকটা, যে পাখি দিদি তোমাকে মিস করছে জানো, পাখি দিদি মিস করছিল তোমাকে।
ও ধনুচি নাচ নাই?
ওই যে আর ওকে ঢুকিয়ে গেছে।
ধনুচি নাচ বলছে, ধনুচি নাচ বলছে, ধনুচি নাচ বলছে, ধনুচি নাচ।
ঢুকছে। কোথায় দেখি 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 কোথায় ধুনুচি নাচ? ওলে বাবা, কোথায় গেল? ওলে বাবা, ওলে বাবা, আসো আসো আসো, আমি নিব তো, আমাকে একটু আদরটা তো করতে দাও। ওরে বাপরে, ধর, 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 আমাকে আসো আসো, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওরে চেটে পেটে, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওরে বাপ, কি বাবা, কি কি কি? আচ্ছা আচ্ছা, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে।
ধনুচি নাচ করতেছে দেখো না।
না লাগা এটা।
বাপরে বাপ,
এটা নিয়ে যান, নিয়ে যা।
বাবু আসবে এক্ষুনি।
বাবা, আচ্ছা কোলে কোলে কোলে,
ওরে বাপরে, দুইটা নিয়ে
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা,
কেমন করে
ও বাবা, সোনা, ও বাবা, কতদিন দেখিনি। পায়ে আমাকে বসতে
এটা কার মোবাইল রে?
পাগল হয়ে গেছে, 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 পাগল হয়ে গেছে।
পাগল হয়েছে, পাগল হয়েছে। আচ্ছা হয়েছে, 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 হয়েছে তো, হয়েছে, হয়েছে।
হয়েছে, স্টপ।
টুকু
দুজনকেই স্নান করানো হয়েছে কিন্তু, দুজনকেই স্নান করানো হয়েছে।
কি করবো, কি করবো আমি? কতজনকে আদর করবো আমি, কতজনকে আদর করবো সোনা, আমি
আজকে আমি এই করে স্নান করাবো।
তো চলো
কতজনকে আদর করবো একসঙ্গে?
তুমি ওরকম বলো না, ভিডিওতেই উঠবে।
হাফ প্যান্ট পরা।
আরেকবার, আরেকবার ছোট
শান্ত হয়েছ?
হচ্ছে, হচ্ছে।
শান্ত হয়েছে।
এবার তুমি উফ, জল দাও গো, জল দাও ছোট মানিকে, ও বলতেছে।
কলকাতায় সাংঘাতিক গরম বাবা।
বুড়ো একটা ঠান্ডা জল।
তো এই আমি শিলিগুড়িতে চলে এসেছি, বাড়িতে ঘরে ঢুকে ফ্রেশও হয়ে নিয়েছি। তো মনটা খুব একটা ভালো নেই, মেয়েটাকে ছেড়ে আসলাম আগে। ও ফোন করেছিল, শুয়ে পড়েছে, ওরও মনটা ভালো নেই। কিন্তু কি করা যাবে বলো, যে এখন পড়াশোনা করতে গেলে তো থাকতেই হবে বাইরে, আর আমিও বা কয়দিন গিয়ে ওর সঙ্গে থাকবো। তো ঠিক আছে, দুই একদিন গেলেই ঠিক হয়ে যাবে। আজকের দিনটা একটু বেশি ওর খারাপ লাগছে, এতদিন ছিলাম তো, তো আমারও একটু মনটা কেমন কেমন যেন করছে। যাই হোক, ঠিক হয়ে যাবে। তো আমারও কালকে আবার অফিস আছে সকালবেলা, আবার গতানুগতিক জীবন। তো চলো, আবার কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।